চলছে SIR প্রক্রিয়ার। এই SIR আবহের মধ্যেই মতুয়া সম্প্রদায়ের একাংশের অনশন জারি। পঞ্চম দিনে পড়ল ঠাকুরনগরের ঠাকুর বাড়ির অনশন। SIR এর বিরুদ্ধে অনশনে মমতাবালা ঠাকুর সহ মতুয়ারা। অসুস্থ হয়ে বনগাঁ হাসপাতালে চিকিৎসাধীন নিতাই মণ্ডল। সোশ্যাল মিডিয়ায় পোস্ট মমতাবালা ঠাকুরের। SIR এর বিরুদ্ধে অনশন জারি রয়েছে মমতাবালা ঠাকুর সহ মতুয়া সম্প্রদায়ের একাংশের। গত কয়েকদিন ধরেই এই অনশন চলছে। আজ এই অনশনের পঞ্চম দিন। আর ঠাকুরনগরে ঠাকুরবাড়ির এই অনশনে একাধিক অনশনকারী তারা কিন্তু ধীরে ধীরে এবার অসুস্থ হয়ে পড়ছেন, তাদের চিকিৎসাও চলছে। SIR এর বিরুদ্ধেই মূলত এই অনশন জারি রয়েছে মতুয়া সম্প্রদায়ের একাংশের। অসুস্থ হয়ে বনগাঁ হাসপাতালে চিকিৎসাধীন নিতাই মণ্ডল। আর এই মর্মে একটি পোস্ট করেছেন সোশ্যাল মিডিয়ায় মমতাবালা ঠাকুর, সেই পোস্ট দেখাচ্ছি আপনাদের।